দুলা ভাই, দুলা ভাই কেমন আছেন আপনি?
ভালো, তুমি কেমন আছো?
ভালো আছি।
আব্বা আম্মা বাড়িতে?
আছে তো।
তো ডাক দেও।
আব্বা,
তোমার বোনের এই অবস্থা কে?
দেখো কে আইছে, দুলা ভাই আইছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শরীর ভালো বাজান?
শরীর যদি খারাপ হইতো তাহলে কি আপনাকে বাড়ি অব্দি আইতে পারতাম? শরীর ভালোই আছে।
না মানে এই হুট করে চলে আসলা তো তাই আর কি।
হুট করে চলে আসি মানে? এই তুই না কাইলে তো আমারে কইলি তোর বাপে তোর তিনবার করে ফোন দেয়, খালি আইতাম খালি আইতাম, এখন কয় হুট করে আইছি, ঘটনা কি?
ইয়া মানে মানে হইছে কি, আপনার কোনো ভুল হইছে। আমি কিন্তু কই নাই যে আমার আব্বা আমার আইতে কইছে, আমি কইছিলাম আম্মা আমায়, আম্মা কইছে না গো আম্মা কম না কা।
হ্যাঁ হ্যাঁ, আমি কইছি আইতে, কতদিন দেখি না তোমাগো এই লেগা। তা বাজান কি খাবা তুমি?
কি খাইতে চাই মানে? এটা আপনি আবার কি করলেন? আমি জামাই মানুষ, শ্বশুর বাড়িতে আমু, আপনারা রান্না বান্না করে আমার জন্য রাখবেন না সেই কোনো খবর নাই। এখন আমি আসার পর আপনি আমার জিগাইতেছেন আমি কি খামু?
এই ইয়ে ফারজানা, বাজার ব্যাগটা নিয়ে আয়, বাজার যাই।
এই দাঁড়ান, আপনার মতো ব্যাককল শ্বশুর তো আমি আমার জীবনও দেখি নাই। হ্যাঁ, আপনি এখন বাজার যাইবেন, তারপর কিনবেন, তারপর আনবেন, তারপর আমি খামু না? আপনার বাজার যাওয়া লাগবে না আম্মা, ঘরে যা আছে এটা দিয়ে আমি খামু।
আচ্ছা ঠিক আছে বুঝলাম, তো বাড়ির কি দিয়া তুমি খাইবা কও তো?
ওইটা। হ্যাঁ স্যার, ওই যে ওইটা।
ও আচ্ছা ঠিক আছে, সবই তোমারে খাওয়ামু, তুমি যাও, কত কষ্ট করে আইছো। এই জামাইরে নিয়ে যা, রেস্ট কর যা।
চলো চলো। এই দেখলো।
হ্যাঁ ঠিক আছে।
পারবি?
হ্যাঁ হ্যাঁ পারমু, সমস্যা নেই।
আচ্ছা ওই মোরগ কি আমাকে না জাকি রে?
আম্মা কই?
আম্মা মোরগ কই?
জামাই বাবাজি, মোরগটা ধরার এত চেষ্টা করছি, ওরাও চেষ্টা করছে, কিন্তু ধরতেই পারলাম না। মোরগ না মেলা চালাক, এই লাগে ধরতে পারি নাই।
আপনারা এর চেয়ে বেশি চালাক। হ্যাঁ, আপনি কি মনে করছেন আমি কিছু বুঝি না? না, এ আমি একটা মোরগ খাইতে চাইছি, আমি শ্বশুর বাড়িতে আইছি, জামাই মানুষ, একটা মোরগ খামু না, এটাও আমার কপালের মধ্যে নাই। আমি কি হাতি খাইতে চাইছি? যদি হাতি খাইতে চাইতাম তাহলে কি করতেন?
ও বাজান রাগ কইরো না, এখন খাইয়া নাও। রাত্রির বেলা মোরগটা যখন ওর ঘরের মধ্যে ঢুকবো, আমি খপ কইরা ধইরা জবাই কইরা দিয়ে তোমার ভালো করে রান্দা দিব।
আমার খাওয়ানো লাগবো না, আমি খামু না। যতক্ষণ পর্যন্ত এই বাড়ির মধ্যে মোরগ রান্ধা হইব না ততক্ষণ পর্যন্ত আমি খামু না।
দুলা ভাই আপনি এরকম করতেছেন কেন? এক বেলায় তো একটু কষ্ট করে খাইলন।
তুই খা, তোর 14 গোষ্ঠীর নাম ডুবায়া ডিম ডুম যা আছে না এটা সব খা খা।
খায়া খায়া খালি বোট খাও। এই তোরে আমি কয়ে দিলাম, যতক্ষণ পর্যন্ত মোরগটা রান্না না হইব আমি তো এবার খামই না। আর যদি না ধরতে পারিস মোরগটা, আমি কিন্তু এবার চলে যাবো গা।
বাবা খায়া যাও, দুটা খায়া যাও।
আম্মা এটা কামটা হইলো কি, আমার জামাই লয়ে আইলাম, দুকা বালা বালিও খাওয়াইতে পারলা না তোমরা, ভাল লাগে না আমার।
এ আপা শোন না,
আমার দোষ কি?
জামাই এত ঘাটতে রাখে।
আল্লাহ জানে আপা এরকম ঘাটতারা জামাইলে কেমনে সংসার করো।